কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ২৮ মার্চ মধ্যরাতে Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের BUET ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া শিক্ষার্থীদের হলের সিট বাতিল করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ২১ ব্যাচের পুরকৌশল বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ হোসেন রাহিমের নামে সিট বরাদ্দ বাতিল করে বিজ্ঞপ্তি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। শুক্রবার রাতে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ফোরকান উদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এছাড়া সার্বিক বিষয়ে তদন্তপূর্বক সুপারিশ প্রদান করার জন্য একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। তদন্ত কমিটির রিপোর্ট পাওয়ার পর বিশ্ববিদ্যালয়ের নিয়মানুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে মধ্যরাতে BUET ক্যাম্পাসে ছাত্রলীগ কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের আগমনকে কেন্দ্র করে নতুন করে ক্যাম্পাসে ছাত্র রাজনীতির শুরুর আশঙ্কা করছেন সাধারণ ছাত্রীরা। এর প্রতিবাদে আন্দোলন শুরু করেছেন তারা। তারা ছাত্র রাজনীতি প্রতিরোধে ৬ দফা দাবি জানিয়েছেন। শিক্ষার্থীদের দাবি, আবরার ফাহাদ হত্যার পর BUET ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকার পরও মধ্যরাতের পর বহিরাগত কিছু নেতাকর্মী BUET ক্যাম্পাসে প্রবেশ করে রাজনৈতিক কর্মকাণ্ড তারা চালান।